আজকের আলোচনার মুখ্য বিষয় দেশবরেণ্য বিখ্যাত ইসলামিক আলেম ও বক্তা মোহাম্মদ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বাংলাদেশের একজন আহলে হাদিসের ইসলামিক সংগঠনের বিখ্যাত আলেম, যার অবদান দেশব্যাপী ব্যাপক। তিনি জন্মগ্রহণ করেন উত্তরাঞ্চলের জেলা চাঁপাইনবাবগঞ্জের দেবীনগর উপজেলার মাওয়া বক্স হাজিরটোলা গ্রামে এক ধার্মিক পরিবারে জন্মগ্রহণ করেন। তার সঠিক জন্মসাল ও পিতামাতার নাম সম্পর্কে নির্দিষ্ট তথ্য আমাদের হাতে নেই। তবে শিক্ষাজীবন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন নাচোল নবাবগঞ্জ মাদ্রাসা থেকে হাদিসের অন্যতম মিশকাত শরীফ পর্যন্ত অধ্যয়ন করেন। উচ্চশিক্ষার জন্য তিনি ভারতে গমন করেন এবং উত্তরপ্রদেশে দারুল উলুম মাওনাথ ভাঞ্জন থেকে দাওরায়ে হাদিস সম্পন্ন করেন। দেশে ফিরে কর্মজীবনের পাশাপাশি ফাজিল ও কালিম পরীক্ষায় কামিল পরীক্ষায় অংশগ্রহণ করেন এবং হাদিস ও তফসির নিয়ে প্রথম বিভাগে কামিল পাশ করেন। কর্মজীবন, তিনি জান্নাতপুর গোবিন্দগঞ্জ গাইবান্ধায় অবস্থিত আল মারকাজুল ইসলামীতে শিক্ষকতা দিয়ে কর্মজীবন শুরু করেন। পরবর্তীতে উনিশশো আটানব্বই সালে রাজশাহীর আল মারকাজুল ইসলামী আল সালাফিতে মুহাদ্দিস হিসেবে দায়িত্ব পালন করেন এবং পাঁচ বছর প্রধান শিক্ষক হিসেবে কাজ করেছেন। এছাড়া তিনি মাসিক আত তাকরিদ পত্রিকার ফতোয়া বোর্ডের সদস্য এবং আল জামিয়াতুল সালাফিয়া নামে একটি প্রতিষ্ঠানের পরিচালক। প্রবক্তা ও দাওয়াত, ছাত্রজীবন থেকে তিনি প্রবক্তার মাধ্যমে দ্বীনের দাওয়াত দিয়ে আসেন এবং বাংলা ভাষাভাষী আলেমদের মধ্যে একজন সুপরিচিত বক্তা হিসেবে স্বীকৃত। তিনি পিস টিভিতেও নিয়মিত লেকচার দেন এবং সৌদি আরব, দুবাই, ভারত ও মালদ্বীপে বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করছেন। তার বক্তব্যের বিশেষ বৈশিষ্ট্য হলো তিনি হাদিসের আরবি ইবারত মুখস্থ পড়েন এবং তার অনুবাদ করেন। তার প্রায় দুই আড়াই হাদিস দুই আড়াই হাজার হাদিস মুখস্থ রয়েছে। প্রকাশিত গ্রন্থসমূহ তিনি প্রায় দশটি বই লিখেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য আইনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া অধ্যায়, তাওজিহুল কুরআন, আদর্শ নারী, আদর্শ পুরুষ, আদর্শ পরিবার, রসুল সাল্লাল্লাহু সাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত, মরণ একদিন আসবেই, কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান, তাফসির কি মিথ্যা হতে পারে, বক্তা ও শ্রোতার পরিচয়, সদাচরণ, হজ ও উমরা, তাওহিজুল কুরআন তিরিশ পারা পোশাক, তাহিজুল কুরআন উনত্রিশতম পারা, তাহিজুল কুরআন আঠাইশতম পারা। তার প্রতিষ্ঠানসমূহ ইসলাম শিক্ষার প্রচার ও প্রসারের জন্য তিনি বেশ কিছু প্রতিষ্ঠানে প্রতিষ্ঠা করেছেন, যেমন আল জামিয়াতুল সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আল মাদ্রাসাতুল সালাফিয়া আটমল বগুড়া, বীরকুষ্টিয়া দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসা বগুড়া। এছাড়া তিনি আল মারজাকুল ইসলামী আল সালাফি রাজশাহী এবং মহিলা সালাফিয়া মাদ্রাসা রাজশাহী সহ বিভিন্ন প্রতিষ্ঠানের উন্নয়নে সহযোগিতা করেছেন। মাযহাব ও দ্বীনের ক্ষেত্রে খেদমত তিনি মাযহাব ও মাসলাক নির্বিশেষে সাধারণ মুসলমানদের উদ্দেশ্যে নসিহতমূলক বক্তব্য দেন। বিশেষ করে জান্নাত, জাহান্নাম, কিয়ামত আদর্শ মুসলমানের দের হৃদয়ে গভীর প্রভাব ফেলে। তার হাতে গড়া অনেক ছাত্র এখন দেশব্যাপী দ্বীনের খেদমত করে যাচ্ছেন। আল্লাহ এই বিখ্যাত বরেণ্য দায়ীকে ইসলামের জন্য কবুল করুক এবং আল্লাহ তাকে দীর্ঘজীবী দান করুক। আমিন।